সেলফি তুলতেছে মন মতো।
আমার এটা কি বেশি হইতেছে?
ব্যথা পাও।
তারপর pixie cut with side sweep, এটা দিই।
হুম।
তারপর একটু যাই।
মা তুলি।
হাহা, সো এই ছিল ব্যাপার স্যাপার। আমার ছেলে আজকে ব্লগ শুরু করলো আপনাদের সাথে। So hello, good morning everyone, welcome back to my another vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ব্লগটা শুরু করছি সন্ধ্যে থেকে। অ্যাকচুয়ালি বেশ কিছুদিন ধরে হচ্ছে আরও বেশি ব্যস্ততার মধ্যে কাটাচ্ছি, যেহেতু জীবের বাবা অসুস্থ। সো সেজন্য সন্ধ্যা থেকেই হচ্ছে আজকে ব্লগটা শুরু করলাম। এখানে হচ্ছে চা বসিয়ে দিয়ে ভাবলাম আপনাদেরকে একটু দেখাই বাইরের পরিবেশটা কেমন, চারিদিকে লাইট দেখা যাচ্ছে, সো মোটামুটি ভালোই লাগে। সো এখন হচ্ছে একটু পর আমরা চা খেয়ে শপিংয়ে যাবো, যেহেতু সামনেই পূজা। আর এখানে জিভ কী করে দেখেন।
কেক খাবে? কেক, মাফিন কেক খাবে?
নাও।
মাফিন কেক খাবে? এটা খাও, এটা খাও।
সো ট্রিপের সাথে কথা বলতে বলতে হচ্ছে এখানে চাও হয়ে গিয়েছে। আমি অলরেডি কাপে দুধ চিনি দিয়ে রেখেছি, এখন জাস্ট চাটা ঢেলে সার্ভ করে ফেলবো। অ্যান্ড then আমরা চা খেয়ে হচ্ছে বেরিয়ে যাচ্ছি শপিংয়ে। সো ট্রিপ আসলে সবসময় বেরু বেরু করতে এক্সপার্ট অ্যান্ড হচ্ছে অনেক বেশি এক্সাইটেড থাকে বেরু দিতে যাওয়ার জন্য। সো হচ্ছে আগে আগে বেরিয়ে এসে দাঁড়িয়েছিল লিফটের সামনে। আমরা লিফটের জন্য ওয়েট করছিলাম অ্যান্ড ওয়েটারের জন্য ওয়েট করছিলাম। সো আসার পরে আমরা লিফটে উঠে গেলাম। এখন ফার্স্টে হচ্ছে হসপিটালে যাবো, যেহেতু জুয়ের বাবা অসুস্থ। সো আবার হচ্ছে টেস্ট করতে দিয়ে আসলাম, পজিটিভ না নেগেটিভ এটা দেখার জন্য। সেখানে হচ্ছে কফি কর্নারে আমি আর ট্রিপ ওয়েট করছিলাম, আর জুয়ের ড্যাডি হচ্ছে ওখান দিয়ে ডাক্তার দেখিয়ে নিল। আর এই যে তারপর আমরা মেডিসিন নিয়ে নিচ্ছি অ্যান্ড তারপর এখান থেকে বেরিয়ে যাবো, চলে যাবো আড়ংয়ে শপিং করার জন্য। যেহেতু আড়ংয়ের ভিতরে কোনো কিছু ভিডিও করার অ্যাক্সেস নেই, তাই আমি ওখানে কোনো ধরনের ভিডিও করিনি। অ্যান্ড এই তো।
তো শপিং কমপ্লিট করে চিফ চলে গেল তার ভাইয়ের বাসায়। আমিও হচ্ছে ওখানে দই খাচ্ছিলাম আর ত্রিবের ড্যাডি হচ্ছে অরেঞ্জ খাচ্ছিল, কারণ ত্রিবের বাবা হচ্ছে এগুলো খেতে চাচ্ছিল না, ওর হচ্ছে পেটে ব্যথা হয় আর কি অন্য উল্টাপাল্টা খাবার খেলে। যেহেতু এখন অসুস্থ তো ওর প্রেফারেবল যেটা সেটাই খেয়েছে। সো তারপর বাসায় চলে এলাম অলমোস্ট নয়টা পঞ্চান্ন বাজে। আর এখানে ত্রিবের একটু চামড়া উঠে গিয়েছে, এটা দেখে হচ্ছে ও খুব উফ উফ করছিল।
ব্যথা হচ্ছে? উফ,
উফ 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 উফ, ব্যথা ব্যথা।
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, গা যাবে গা যাবে গা।
তো যাই হোক, ভদ্রলোককে অনেকক্ষণ ধরে ঘুম পাড়ানোর ট্রাই করছিলাম। সো ঘুমাতে ঘুমাতে প্রায় একটার মতো বাজিয়ে ফেলেছে ভদ্রলোক। দুই ভদ্রলোকই ঘুমিয়ে পড়েছে। এখানে মশারি টাঙানো হয়েছে, যেহেতু অলরেডি একটা মশাজনিত সমস্যা ঘরের মধ্যে হয়েই গিয়েছে। তো আমি হচ্ছে জেগে আছি এখন, ফ্রেশ ট্রেশ হবো, সব কিছু গুছিয়ে গেছি, তারপর ঘুমাবো, কারণ আমার নিয়মই এটা, গুছ গাছ না থাকলে মনে হয় যে আমার ভালো ঘুমও আসে না। সো যাই হোক, আজকে শপিং করার পরে আসলে এটা আমাদেরকে দেওয়া হয়েছিল। তো আজকে শপিং করতে গিয়ে একটা স্পেশাল জিনিস ঘটেছে, সেটা হচ্ছে যে আমি ধুমধারাক্কা বকা খেয়েছি। আমাদের হচ্ছে শপিংয়ের পরে মেম্বারশিপ কার্ডের জন্য একটা অফার পেয়েছিলাম আর কি আমি। সো সেটা আমি আসলে নেইনি, না নিয়ে আমি বেরিয়ে গিয়েছিলাম, কারণ অলরেডি ত্রিবের বাবার একটা মেম্বারশিপ কার্ড রয়েছে সেজন্য। সো ধুমধারাক্কা বকা খেয়ে হচ্ছে আবার অর্ধেক রাস্তা থেকে ফিরে গিয়েছি আড়ংয়ে, সেখানে গিয়ে হচ্ছে আবার মেম্বারশিপ কার্ড নিয়েছি অ্যান্ড তারপর হচ্ছে বাসায় এসেছি। সো এই হচ্ছে আমার মেম্বারশিপ কার্ড। যাই হোক, ভালোই হয়েছে আমার জন্য। আর এগুলো হচ্ছে টুকটাক জিনিসপত্র আমি শপিং করলাম আর কি। সো then তারপর ফ্রেশ ট্রেশ হলাম অ্যান্ড ত্রিবের ড্যাডির জন্য হচ্ছে এখানে স্যালাইনও এনেছিলাম। আর কী কী এনেছিলাম সব কিছু আসলে দেখানো পসিবল হয়নি, যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছে। আর ত্রিবের ড্যাডির জন্য হচ্ছে ড্রিঙ্কসও বানিয়ে নিয়েছি, কারণ ও হচ্ছে চিয়া সিডস তোকমা এই ড্রিঙ্কসটা হচ্ছে খায়, আমিও সকালবেলা খাই, আমিও আমার জন্য করে অলরেডি রেখে এসেছি। সো এই তো আজকের ব্লগ এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হয়েছে ব্লগটা জানি খুব ছোট, তারপরও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে অ্যান্ড লাইভে। টিল then সবাইকে টাটা, অ্যান্ড আমাকে সবাই আরও বেশি সাপোর্ট করবেন এটাই আপনাদের থেকে আশা করছি। So now bye.